শীতের মরশুম মানেই নানা ধরনের সবজির ছড়াছড়ি। বাজার ভরে থাকে হরেক রকমের সবজিতে। এই সময়ে সবজির উৎপাদন যেমন বেশি হয়, দামও থাকে কম। তবে এবার যেন ভিন্ন অন্যবারের তুলনায়। মাছ মাংসের দাম বেশি হওয়ায় নানা স্বাদের সবজির দিকেই নজর থাকে মধ্যবিত্ত বাঙালির। কিন্তু এবার সেদিকেও কপাল মন্দ। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বাজারে নানান ধরনের সবজির পসরা থাকলেও দাম নাগালের বাইরে। ফলে বাজার করতে গিয়ে নাভিশ্বাস অবস্থা সাধারণ মানুষের। পকেট বুঝে বাজার করতে গিয়ে কি নেবে আর কোনটা ছাড়বে তা ভাবতেই আম বাঙালি। নিত্য প্রয়োজনীয় আলু থেকে শীতের ফুলকপি সবেরই দাম ঊর্ধ্বমুখী। পেঁয়াজ রসুন তো সাধারণের ধরাছোঁয়ার বাইরে। বাজার দর নিয়ন্ত্রণে প্রশাসন কিংবা টাস্কফোর্সের নজরদারি চললেও কোনোটাতেই সুরাহা হচ্ছে না। চাকুলিয়া বাজারে আসা ক্রেতারা জানিয়েছেন, যেভাবে জিনিসের দাম বাড়ছে বাজার করাটাই মুশকিল। নিত্যদিনের সমস্ত আনাজপাতির দামই চড়া। কিভাবে সমস্ত কুলিয়ে বাজার করা যাবে সে ভাবনাতেই দিশেহারা ক্রেতা সাধারণ। অন্যদিকে সবজি ব্যবসায়ীদের দাবি, শীতের মরশুমের শুরুতে সবজির বাজার দর যেভাবে নামতে শুরু করে এবার সেই প্রবণতা নেই। তারা নিজেরাই চড়া দরে সবজি কিনে আনছেন। পাশাপাশি ভিনদেশে সবজি রপ্তানির কারণেও বাজার দর যথেষ্ট চড়া। দাম কমলে ক্রেতাদের সুবিধের পাশাপাশি বিকিকিনিও ভালো হয়, তাদেরও লাভের পরিমাণ বাড়ে। অপরদিকে চড়া বাজার দরের কারণে চরম সমস্যায় নিম্ন আয়ের মানুষেরা। এ মরশুমে সবজির দাম কমবার পরিবর্তে ক্রমবর্ধমান জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন চাকুলিয়া ব্যবসায়ী সমিতির সভাপতি সোমু দাস। বাজার দর নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন তিনি।
কি নাম আপনার?
আমার নাম সীমা সাহা।
আগের তুলনায় কমেছে না বেড়েছে?
আগের তুলনায় কিছু কিছু কমেছে, আবার কিছু কিছু জিনিসের দাম বেড়েও গেছে।
কি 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 দাম বেড়েছে?
যেমন আলুর দাম বেড়ে গেছে, তারপরে যেমন কপি এখনও 50 টাকা, 60 টাকা, বেগুন 60 টাকা, এটাই।
হ্যাঁ, সব সবজি আর কি।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে এটা যে বেড়ে গেছে, যে সাধারণ লোকের তো খুব কষ্ট।
কষ্ট, খুবই কষ্ট। সাধারণ মানুষের কি, মধ্যবিত্ত লোকেরও কষ্ট। কেননা এত এই সিজনের সব সবজি এখনই তো কম দাম হওয়া উচিত, কিন্তু এখনও কম দাম হয়নি, এখনও এত দাম আছে বাজারে।
আলুর দামও
পেঁয়াজের দাম, আলুর দাম, আলু 40 টাকা কিলো, আর নতুন আলু 60 টাকা কিলো।
খুব কষ্ট হয় বাজার করে।
হ্যাঁ, সেটা তো হয়।
তো
তো এটা তো হচ্ছে না বাজারে, তো সেটা দেখতে পাচ্ছি না।
কিন্তু উনি বলেছেন
উনি বলেছেন, কিন্তু বাজারে এসে তো সেটা দেখতে পাচ্ছি না, বাজারে তো সেই হাই রেটই।
দাম কমলে ভালো হয়।
হ্যাঁ, সেটা তো সবার পক্ষেই ভালো হয়।
लहसुन 320 रुपये किलो।
किलो आप लोग बेचते हैं?
हाँ, बेचते हैं।
क्यों इतना दाम?
इतना दाम तो हम लोग तो बता नहीं सकते हैं, ये तो बाहर का माल है, राजस्थान, कोटा।
अभी बढ़ गया है दाम?
हाँ, अभी दाम बढ़ा हुआ है, पहले कम था।
पहले कम था? तो कारण क्या है?
इसका कारण हम लोग नहीं बता सकते, ये बाहर का माल बाहर से आता है।
क्या नाम है आपका?
मेरा नाम है अलीम।
আমার নাম মালবিকা মল্লিক।
বাজারে এসছেন, কি কিনলেন?
হ্যাঁ, আলু কিনলাম।
কত করে?
40 টাকা কেজি।
কি মনে হচ্ছে?
আগের থেকে মনে হচ্ছে একটু দাম বেড়েছে। হ্যাঁ।
তো চড়া হচ্ছে না দাম?
হ্যাঁ, আগের থেকে তো একটু বেশি হচ্ছেই।
অনেক সবজির দাম বেড়ে গেছে।
হ্যাঁ, বেড়ে গেছে।
হ্যাঁ, বাজার করতে আসছি।
কি কি বাজার করলেন?
এই যা পাওয়া যাচ্ছে হাটের দিন আজকে, আলু, পেঁয়াজ, ভেন্ডি, পেঁয়াজ কলি যা আছে। কিন্তু এবার তো যা অবস্থা হয়েছে, সব কিছুর দামই একদম চড়া হারে চলছে।
কিরকম করে সবজির দাম বেড়ে গেছে?
প্রচুর দাম বেড়ে গেছে। আগে যেটা 20 ছিল এখন 60 চলে গেছে। পেঁয়াজও সেরকম। তারপরে রসুন আছে 600 টাকা কেজি, যে রসুন আগে 300 টাকা ছিল।
মধ্যবিত্ত
বাজার করতে তো আমাদের অবস্থা একবারে শোচনীয় এখন।
মধ্যবিত্ত লোকের
এখন 200 টাকার কোনো বাজারই হয় না নিয়ে আসলে আমরা।
মধ্যবিত্ত লোকের তো
খুবই অবস্থা খারাপ এখন।
রবি আক্তার।
আপনি আলুটা বেচতেছেন, কি বেচতেছেন,
হ্যাঁ, আলু বিক্রি করে, আলু, পেঁয়াজ, আদা, রসুন।
কত করে?
আলু 40 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি।
তো কি বলবেন যে আপনাদের গ্রাহকের সঙ্গে
হ্যাঁ, গ্রাহকের সঙ্গে তো ঝামেলা হয়, অনেকজনে বিরক্ত করে যে এত দাম কেন। তো আমরা ওদেরকে বলি যে আমাদের করার কী আছে, আমরা 5-7 টাকা কেজিতে কাজ করি, আমরা ওখান থেকে বেশি কিনে নিচ্ছি।
ওই যেখান থেকে আপনারা কিনছেন ওখানেই দামটা বেশি কেন?
হ্যাঁ, যেখান থেকে ওখানেই দামটা বেশি।
দামটা কেন হলো?
সেটা তো আমরা এত তর্ক করতে পারি না ওদের সঙ্গে, এত কি তর্ক করতে পারবো? ওরা কিছু বললে আমাদেরকে ভাগাই দেবে, আমরা ছোটো মোটো পাইকার।
যেখান থেকে আপনারা কিনছেন তো
হ্যাঁ, মাল দেখছি আমরা যে বাংলাদেশ যাচ্ছে, শুনতে পাচ্ছি সবাই বলছে বাংলাদেশ চলে যায়, তার লেগে দামটা একটু বেশি বলে।
দাম কমলে ভালো হয়
হ্যাঁ, দাম কমলে তো ভালো, কাস্টমারের সঙ্গে সুবিধা হবে। হ্যাঁ, একটু বেশি বিক্রি করতে পারবো মালটা, 10 টাকার লাভটা আমাদের বাড়বে। বল।
যে আপনি
হ্যাঁ, নিউজে তো দেখেছিলাম, মুখ্যমন্ত্রী বলেছিল যে আলুর দাম 30 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু এখনও তো হয়নি।
মানে বাইরে না পাঠালে কম হয়ে যেত।
হ্যাঁ, বাইরে না পাঠালে কম হবে, কিন্তু সব মাল তো বাইরে চলে যাচ্ছে।
একটা জিনিসের আর কি দাম বেড়ে গেছে, কি বলবেন?
বাজার তো এখন আগুন, গরিব মানুষের খুব অসুবিধা। আলু 40, কপি 50, এই সময় তো এত দাম হওয়ার কথা না। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কী করা যাবে এটা?
তো আপনারা কি
সরকার পক্ষ থেকে বলা হয়েছে আলুর দাম কমানো হবে, কপির দাম কমানো হবে। আমরা এটাতে কী করতে পারি?
এটা কি
আমাদের খুব কষ্টের। এই সময় কপির সিজন, কপির দাম হওয়া উচিত 20 থেকে 25 টাকা কিলো। অন্যান্যবার সববার আমরা এটাই পাই, কপির দাম 25 টাকা, 30 টাকা, বা কপি 50 টাকা, পেঁয়াজ 70 টাকা। আমরা প্রশাসনের কাছে যাব ভাবছি,
নির্ধারিত একটা
ইয়ে করে প্রশাসনের কাছে যাওয়া উচিত, আমাদের গিয়ে বলা উচিত।
এই কেন দামটা বাড়ছে কি মনে হচ্ছে?
বাংলাদেশে আলু রপ্তানি হচ্ছে, ওই জন্য দাম বাড়ছে নাকি।